আমাদের প্রতিদিনের জীবনে ব্যবহৃত লেজার লাইটের পেছনে আছে এক আশ্চর্যজনক বিজ্ঞান। আজকের ভিডিওতে আমরা জানব লেজার কিভাবে তৈরি হয়, কিভাবে কাজ করে আর কি কি কাজে লাগে। লেজার শব্দটি এসেছে ইংরেজি শব্দ লেজার থেকে, যার পূর্ণরূপ হল Light amplification by stimulated emission of radiation. সহজভাবে বললে লেজার হল এমন এক ধরনের আলো যা একদম সোজা পথে চলে, খুব শক্তিশালী এবং একরঙা হয়। একটি লেজার বানাতে যেসব মূল উপাদান লাগে সেগুলো হল: ১. ঘেন মিডিয়াম, অ্যাক্টিভ মিডিয়াম, এটা হতে পারে কঠিন পদার্থ, গ্যাস, তরল বা সেমিকন্ডাক্টর। ২. এনার্জি সোর্স, পাম্প, এটি অ্যাক্টিভ মিডিয়ামকে শক্তি দেয়, যেমন আলো বা বৈদ্যুতিক শক্তি। ৩. মিরর, দর্পণ, একটি দিক পুরোপুরি প্রতিফলক আর অন্যটি আধা স্বচ্ছ হয়, যাতে আলো বের হতে পারে। যখন পাম্পিং সিস্টেম থেকে শক্তি দেওয়া হয়, তখন অ্যাক্টিভ মিডিয়ামের পরমাণুগুলো উত্তেজিত অবস্থায় চলে যায়। এই উত্তেজিত পরমাণুগুলো যখন নিচের শক্তিস্তরে ফেরত আসে, তখন তারা আলো, ফোটন নির্গত করে। এই ফোটনগুলো মিররের মধ্যে প্রতিফলিত হয়ে একে অপরের সাথে মিলিত হয়ে আরও শক্তিশালী আলো তৈরি করে এবং সেটাই হয়ে যায় লেজার। লেজারের ব্যবহার আজ বিস্তৃত। ডাক্তারি ক্ষেত্রে অস্ত্রোপচারে, ইন্ডাস্ট্রিতে কাটিং ও ওয়েল্ডিংয়ে, বারকোড স্ক্যানারে, সিডি, ডিভিডি পড়তে, এমনকি মিলিটারি ও মহাকাশ গবেষণাতেও। লেজার শুধু বিজ্ঞানের এক আশ্চর্য উদ্ভাবন নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনেও এনেছে বিপ্লব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন।